এটা কি দেখছি বলুন তো? আমরা না শিক্ষিত সমাজে বাস করি, আমরা এত কিছু বুঝি, এত বুঝদার, তারপরেও এরকম করে আমরা কি করে ভুল করতে পারি? আপনারা দেখুন ভালো করে। প্রথমত যে এই চিকেনটাকে যেভাবে দুমড়ি মুচড়িয়ে বেঁধেছে, মানে ভাবুই একবার ভাবুন তো চোখ বন্ধ করে, এইভাবে যদি আমাদেরকেও দড়া মশলা করে এইভাবে এরকম জায়গায় এইভাবে স্টিম করে। প্রথমত ওইটা কথা তো বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, যারা ভেজিটেরিয়ান তারা তো মানে দেখে তো একদম তাদের মাথাটা গরম হয়ে যাবে। আর যারা ননভেজ খায় তাদের একটা কথা বলতে চাই যে যারা খাচ্ছেন তারা কি ভেবে খাচ্ছেন জিনিসটাকে? আপনারা দেখুন যে কীভাবে জলটা দেখেছেন, চিকেনটা ভালো করে ধোয়াও না, রক্ত ভর্তি, তার মধ্যে দিয়ে দিল ঘটা ঘটা করে করে জল, কোথাকার জল, জলের মধ্যে কী সব দিয়ে দিল। সব থেকে বড় কথা, সেটাকে আপনারা নোটিস করেছেন? আচ্ছা, আমি বুঝতে পারলাম না, এটা কি স্বাদের জন্য প্লাস্টিকটা দিল? এই প্লাস্টিকটা দেওয়ার কারণ কি? এই যে লাস্টে এই যে প্লাস্টিকটা দিচ্ছে, এই যে প্লাস্টিকটা দিয়ে এরকম করে চুবিয়ে চুবিয়ে এবার প্লাস্টিকটা তুললো, তোলার পরে রেখে দিল। প্লাস্টিকের থেকে কী সব বেরোলো? মানে এটা স্বাদ বেরোলো না এটা থেকে কিছু হাই প্রোটিন বা প্রোটিন বা মানে যত রকমের মানে হয় আর কি আমাদের হেলথের ভালোর জন্যে, স্ট্রং হওয়ার জন্যে। তো এর সাথে কি চিকেনের সাথে কি এটা ফ্রি ছিল? আপনারা মানে কি মানে এটা দেখেও মানে এইগুলো দেখার পরেও মানে সত্যি কেউ প্রোটেস্টও করে না, কিছু বলেও না। কি সুন্দর মানে এদের আবার কি শেয়ার করে, ভাইরাল করে, আমি তো বুঝতে পারি না কী করে করে। মানে এইসব খাবার দেখানোর পরেও সত্যি কিছু বলার নেই। স্যালুট আপনাদেরকে, যারা খাচ্ছেন আর যারা দেখছেন, যারা শেয়ার করছেন। সত্যি কথা বলতে কি বিশ্বাস করুন, আমি এখন অবধি আমি মাথায় ঢুকছে না যে ওই প্লাস্টিকের মধ্যে কী এমন ছিল। মানে চিকেনের থেকে হেলদি কিছু ছিল কি না, চিকেনের কি মানে মানুষকে মারার একটা পরিকল্পনা, আমি এটা বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ বুঝতে পারেন কমেন্ট সেকশানে প্লিজ আমাকে জানাবেন যে সত্যি কথা বলতে কি মাথায় কাজ করলো না, কি দেখালো কি না দৌড়ালো। এখনও মাথা আমার মানে চিন্তায় আছে যে কি কি মানে দেখাতে চাইলো আর কি, বা কী খাওয়াতে চাইছে পাবলিককে, এত সুন্দর রসাদর জিনিস।